তাহলে আমরা আজকে মানব পাচার এই যে আইনের হচ্ছে 21 ধারা থেকে শুরু করব। গতকালকে আমরা 21 ধারা শুরু করছিলাম কিন্তু শেষ করতে পারিনি। তাহলে আমাদের এই 21 ধারায় আছে মানব পাচার অপরাধ দমন ট্রাইব্যুনাল গঠন। অর্থাৎ এই যে মানব পাচার অপরাধে যদি কোনো অপরাধ সংগঠিত হয় সেক্ষেত্রে এই আইনের বিচার করার জন্য একটা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। ঠিক আছে, একটা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। এখানে বেশ কয়টা উপধারা আছে, 5টা উপধারা আছে 21-এ। এই 5টা উপধারার ভিতরে আমরা হচ্ছে 5টাই পড়বো। প্রথম উপধারায় বলছে যে এটা একটা সরকারি প্রজ্ঞাপন দ্বারা বা সরকারি গেজেট দ্বারা, যে সরকারি প্রজ্ঞাপন বা সরকারি গেজেট দ্বারা দ্রুত বিচার করার নিমিত্তে কি করতে হবে, একটা দায়রা জজ অথবা অতিরিক্ত দায়রা জজ অথবা হচ্ছে সর্বনিম্ন অতিরিক্ত দায়রা জজ পদমর্যাদার বিচারকের সমন্বয়ে কোন জেলায় মানব পাচার অপরাধ ট্রাইব্যুনাল গঠন করিতে পারিবে। ঠিক আছে, এটা বলা হয়েছে 21-এর 1 উপধারায়। আর 21-এর 1 উপধারায় বলছে যে আপনার কি করতে হবে, যে দ্রুত বিচারের উদ্দেশ্যে যদি এই মানব পাচার অপরাধ সংগঠিত হয় সেক্ষেত্রে দ্রুত বিচারের উদ্দেশ্যে সর্বনিম্ন অতিরিক্ত জজ পদমর্যাদার, ঠিক আছে, অথবা জজ অথবা আছে দায়রা জজ, দুইটার কথাই বলছে যে জজ, জেলা জজ বা দায়রা জজ যারাই থাকুক, কিন্তু সর্বনিম্ন অতিরিক্ত দায়রা জজ পদমর্যাদা নিম্নে নহে এমন একজন বিচারকের, ঠিক আছে, সমন্বয়ে যে কোনো জেলায় একটা মানব পাচার ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং এটা সরকারি গেজেট দ্বারা, সরকার গেজেট অথবা সরকারি প্রজ্ঞাপন দ্বারা কি করতে হবে, আদেশ প্রদান করতে হবে, অর্থাৎ গঠন করাতে হবে, এটা একটা প্রজ্ঞাপন হবে। আর এটা গেল 21-এর 1। আর 21-এর 2-তে বলছে যদি এই মানব পাচার আইন অনুযায়ী আপনি একটা ট্রাইব্যুনাল যতদিনে গঠন করা না যাবে বা গঠন করা যদি সম্ভব না হয় সেক্ষেত্রে এই বিচারের দায়টা নারী শিশু নির্যাতন দমন যে ট্রাইব্যুনাল আছে তার কাছে হস্তান্তর করতে হবে। অর্থাৎ এই নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল যে থাকে জেলায়, তাহলে এই যদি আপনার আলাদা একটা ট্রাইব্যুনাল গঠন করা সম্ভব না হয় তাহলে কি হবে, ওই নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে এটার বিচার করা হবে। এটা বলা হয়েছে 21-এর 2 উপধারায়, এটা বলা হয়েছে 21-এর 2 উপধারায়। তাহলে এখানে বলছে যে তাকে কি করা হবে, ট্রাইব্যুনাল হিসেবে নিয়োগ প্রদান করতে হবে এবং ক্ষমতায়িত করতে হবে। অর্থাৎ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে যে কি করে প্রত্যেক জেলায় যে বিচার করে সেই বিচারককে ক্ষমতা প্রদান করতে হবে অথবা তার নামে অ্যাসাইন করতে হবে, এটা বলা হয়েছে। এটা গেল 21-এর 2 উপধারা। আর 21-এর 3 উপধারায় বলছে যে এই আইনের অধীনে অপরাধ সমূহের বিচার কেবল এই আইনের অধীনে ট্রাইব্যুনাল গঠিত হবে। বলছে কি যে এই আইনের অধীনে যে অপরাধ সমূহ, শুধু এই অপরাধ সমূহ নিষ্পত্তি করার জন্যই এই আইন, এই মামলাগুলো নিষ্পত্তি করার জন্যই শুধু এই আইনে ট্রাইব্যুনাল গঠন করাতে হবে, এটা বলা হয়েছে 21-এর 3 উপধারায়। 21-এর 4 উপধারায় বলছে আপনার যে যে অঞ্চল বা অধিক্ষেত্রে অপরাধ, মানে যে অঞ্চল বা অধিক্ষেত্রে অর্থাৎ জুরিসডিকশন, এই অধিক্ষেত্রের হচ্ছে একটা আইনি ওয়ার্ড, এর ইংরেজি হচ্ছে জুরিসডিকশন, মানে হচ্ছে বিচারাধীন এলাকা অথবা অর্থাৎ অধিক্ষেত্র এলাকা, তার নিয়ন্ত্রণাধীন এলাকা। আমরা অনেক সময় দেখা যায় না যে অনেকে বক্তব্য দেয়, বক্তব্য দিতে যেই বলে যে এই জুরিসডিকশনের ভিতর পড়ে নাই, বা অনেক সময় দেখা যায় বিভিন্ন থানায় যোগাযোগ করা হয়, তখন থানা থেকে বলে এইটা আমার অধিক্ষেত্রের ভিতরে পড়ে নাই বা আমার দায়িত্বাধীন এলাকার ভিতরে পড়ে নাই, ওটাকে ইংরেজিতে বলা হয় জুরিসডিকশন। তাহলে এটাই বলছে যদি যে জুরিসডিকশনের ভিতরে, অর্থাৎ বলছে কি যে অধিক্ষেত্রের ভিতরে এই অপরাধ সংগঠিত হয়েছে বা মানব পাচার উদ্ধার করা হয়েছে, অথবা যে মনে করেন অপরাধটা ঘটছে আপনার টাঙ্গাইলে, এটা উদ্ধার হয়েছে গিয়ে ময়মনসিংহে, সেক্ষেত্রে এখানে বলা হয়েছে যদি ওই ময়মনসিংহে ঘটে, অথবা যে দেখা যায় টাঙ্গাইলের ব্যক্তি ময়মনসিংহে গিয়ে করছে, অথবা চট্টগ্রামের ব্যক্তি আপনার দিনাজপুরে গিয়ে অপরাধটা করছে, সেখানে উনি যেখানে অ্যারেস্ট হোক এই দুই জায়গায় বিচার করা যাবে। এই দুই জায়গার যে, ঠিক আছে, যেই অঞ্চলের আদিবাসী সেই অঞ্চলের অধিক্ষেত্রে ক্ষমতাপ্রাপ্ত ট্রাইব্যুনাল উক্ত অপরাধের বিচার করিতে পারিবে। ঠিক আছে, এটা যে অঞ্চলের ভিতরে চাইলে ওই অঞ্চলের অধিক্ষেত্রের ভিতরে এটার বিচার করতে পারবে। তাহলে এটাই বলছে যে যে অধিক্ষেত্রের আওতাধীন চাইলে সেই ট্রাইব্যুনালের অধিক্ষেত্রে বিচার প্রদান করিতে পারবে, এটা বলছে। এটা বলছে আমাদের 21-এর 4 উপধারায়। আর 21-এর 5 উপধারায় বলছে যে বাংলাদেশের যদি সীমানার বাহিরে হয়, যেটা হয় যে বাংলাদেশের রাষ্ট্রীয় সীমানার যদি বাহিরে হয়, বাংলাদেশি কোনো নাগরিক বা কোম্পানি অথবা স্বভাবতই বাংলাদেশ থেকে যারা আবাসী, মানে বাংলাদেশে যে বসবাস করে এদের কথা বলছে, এমন কোনো ব্যক্তি যদি এই আইনের অধীনে কোনো অপরাধ সংগঠন করে, ঠিক আছে, তিনি ট্রাইব্যুনালের আঞ্চলিক অধিক্ষেত্রের অধিবাসী ছিলেন বা কোনো কোম্পানির ক্ষেত্রে কোম্পানির নিবন্ধিত অফিসে যে অধিক্ষেত্রে ছিল ট্রাইব্যুনাল সেখানে বিচার করতে পারবে। সহজে একটা বিষয় বলি, মনে করেন বিদেশ থেকে যে কিছু লোক আছে আমাদের দেশে আসে কাজ করে, আবাসী হিসেবে যারা কাজ করে, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান যারা কাজ করে, এরা যদি এই অপরাধের সাথে যুক্ত থাকে তাহলে সে যে অফিসে চাকরি করে সেই অফিসটা যে অঞ্চলে যে অধিক্ষেত্রে অবস্থিত সেখানে, অথবা সে যেখানে বসবাস করে ওই লোকটা মনে করেন যে অফিস তার হচ্ছে ঢাকা উত্তরা, কিন্তু সে বসবাস করে যাত্রাবাড়ি। এখন তার অফিস যেখানে প্রয়োজনে ওখানের যে ট্রাইব্যুনাল আছে ওখানেও বিচার করতে পারবে, আর অন্যথায় তার বাসা যে হচ্ছে যাত্রাবাড়ি, তার এই অধিক্ষেত্র সেখানেও হচ্ছে তার বিচার করা যাবে, এটা বলা হয়েছে। এখন যদি হয় যে বাংলাদেশের কোনো ব্যক্তি যদি বিদেশে এই অপরাধটা করে, বাংলাদেশের কোনো ব্যক্তি যদি বিদেশে এই অপরাধটা করে, সেক্ষেত্রে আইন অনুযায়ী তাকে বিদেশ থেকে আনায়ন করে হচ্ছে এই অধিক্ষেত্রের ভিতরে বিচার করা যাবে, এটা বলা হয়েছে আমাদের 21-এর 5 উপধারায় বলা হয়েছে। এটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে আপনাদের?
তাহলে আমাদের এই পর্যায়ে হচ্ছে 22 ধারা। 22 ধারা বলছে ট্রাইব্যুনালের ক্ষমতা। এখানে উপধারা আছে, আমরা উপধারা আছে এখানে 6টা। আমরা 1 নম্বর উপধারা যদি দেখি, 1 নম্বর উপধারায় বলা হয়েছে এই আইন বিধান সাপেক্ষে, ঠিক আছে, যে এই ট্রাইব্যুনালের দায়রা আদালতের সকল ক্ষমতা, অর্থাৎ দায়রা আদালতের যে দায়রা ম্যাজিস্ট্রেটের যে একজন ক্ষমতা, সেই সকল ক্ষমতা এই ট্রাইব্যুনালের যে গঠন করা হইবে ট্রাইব্যুনালের ম্যাজিস্ট্রেটের দেওয়ার ক্ষমতা থাকবে, ঠিক আছে। এবং ট্রাইব্যুনালের ন্যায় বিচারার্থের স্বার্থে কোনো সুরক্ষামূলক, যদি সুরক্ষামূলক কোনো আদেশ প্রদান করার প্রয়োজন হয় সেক্ষেত্রে সেটাও প্রয়োজন করা যাবে। এবং যদি তাহাদের নিকট কোনো থাকা প্রতিবেদন থাকতে পারে, দলিল থাকতে পারে বা নিবন্ধন বই। এখন প্রতিবেদন, দলিল, নিবন্ধন বই এগুলো মানব পাচারের ক্ষেত্রে পাসপোর্ট বইটাও হইতে পারে, ঠিক আছে, ওটা একটা নিবন্ধন বই। তাহলে এটা বলছে যে এগুলো উত্থাপন করারও প্রদান ও নির্দেশ প্রদান করতে পারবে ট্রাইব্যুনাল। তাহলে এটা বলা হয়েছে আমাদের 22-এর 1। 22-এর 2-তে বলছে দেখেন যে এই আইনের অধীনে দ্রুত বিচার অথবা লেখছে কি দ্রুত বিচার অথবা কোনো ভিকটিম সাক্ষীর নিরাপত্তার স্বার্থে, দ্রুত বিচার অথবা যে ভিকটিম থাকে সেই ভিকটিমের জবানবন্দি, ভিকটিমের সাক্ষী নিরাপত্তার সাথে ট্রাইব্যুনাল যে কোনো স্থানে, ট্রাইব্যুনাল যদি ইচ্ছা করে যে তার ইজলাসে না, সে অন্য কোথাও অন্য কোনো জায়গায় সে সাক্ষ্য গ্রহণ করবে, সেটা সে গ্রহণ করতে পারবে। এটা এখানে বলা হয়েছে যে যে কোনো স্থানে নিজে অথবা কমিশনের মাধ্যমে, যদি ট্রাইব্যুনাল নিজে নেয় নিবে, অথবা যদি সে চিন্তা করে অন্য কোনো কমিশন গঠন করে তার মাধ্যমে নিবে, সেটাও নিতে পারবে। অথবা সরাসরি ইলেকট্রনিক উপায়ে, যে কথাটা একটু আগে বললাম যে আপনার ভিডিও কলেও সাক্ষ্য গ্রহণ করা যাবে, এই যে বলা হয়েছে ইলেকট্রনিক উপায়ে, এই ইলেকট্রনিক উপায়ে মানেই হচ্ছে আপনার মোবাইল ভিডিও কলের মাধ্যমে সাক্ষ্য প্রদান করা যাবে, অথবা মনে করেন আপনার লিখিত আকারে বিবৃতি স্বাক্ষর করে সেটা পাঠানো যাবে, ঠিক আছে, যথাযথ মাধ্যমে। এটা বলা হয়েছে কোনো সাক্ষীর সাক্ষ্য গ্রহণ বা তাহাকে পরীক্ষা করিতে পারবে, অথবা তাহাকে পরীক্ষা করিতে পারবে। এবং কি বলছে, এই ট্রাইব্যুনালের অধীনে যদি কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারী সাক্ষী প্রয়োজন হয়, ভালো করে বুঝেন, এই ট্রাইব্যুনালের অধীনে যদি কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে সাক্ষী দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ওই সরকারি কর্মকর্তা কর্মচারী সশরীরে হাজির না হয়ে যদি কোনো লিখিতভাবে বিবৃতি প্রদান করে বা লিখিত কোনো চিঠি বা কোনো প্রতিবেদন প্রেরণ করে, ওই প্রতিবেদনই তার সাক্ষ্য হিসেবে গণ্য হবে। সেক্ষেত্রে তাকে এই ট্রাইব্যুনালে হাজির হইতে হইবে না, ঠিক আছে। ট্রাইব্যুনালে হাজির হওয়া থেকে অব্যাহতি প্রদান করতে পারবে ট্রাইব্যুনালের যে ম্যাজিস্ট্রেট সে পারবে। এটা বলা হয়েছে আপনার 22-এর 2 উপধারায়, 22-এর 2 উপধারায়। তাহলে 22-এর 2 উপধারায় কিন্তু বেশ কয়েকটা কথা বলছে যে ইলেকট্রনিক উপায়েও সাক্ষ্য গ্রহণ করা যাবে। তারপর ভিকটিমের সুরক্ষার স্বার্থে আপনি আদালত যদি চায়, ট্রাইব্যুনাল যদি চায়, তাহলে যে কোনো জায়গায় সে সাক্ষ্য গ্রহণ করা যাবে বা বিবৃতি গ্রহণ করা যাবে। তারপর বলছে যে সরাসরি আদালত নিজে অথবা কমিশনের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ করতে পারবে। তারপর বলছে আপনার যদি সরকারি কর্মকর্তা কর্মচারী সাক্ষ্য প্রয়োজন হয় এবং সে যদি না আসতে পারে, তাহলে সে লিখিত বিবৃতি বা কোনো প্রকার যদি প্রতিবেদন প্রেরণ করেন তাহলে তাকে তার সাক্ষ্য থেকে মুক্তি প্রদান করা যাইবে। এটা বলা হয়েছে 2 উপধারায় 22-এর। আমরা 22-এর 3 উপধারায় বলবো। 22-এর 3 উপধারায় বলছে, দেখেন আমি এর আগে আপনারা কালকেও ক্লাস করছেন, আবারও বলতেছি, এই মানব পাচার আইনে যদি আসে যে মানব পাচার আইনে অপরাধে জামিন যোগ্য, জামিন অযোগ্য, অবশ্যই জামিন অযোগ্য দেখাইবেন, এই অপরাধে জামিন অযোগ্য। তবে এখানে বিশেষ একটা ক্ষমতা রাখছে, যদি ট্রাইব্যুনাল মনে করে যে বিচার অনেক লেন্দি হয়ে যাচ্ছে বা হচ্ছে যথোপযুক্ত কারণ নাই আটকে রাখার, তাহলে নির্ধারিত সময় পর্যন্ত ট্রাইব্যুনাল জামিন বা কারো হেফাজতে রাখার নির্দেশ প্রদান করতে পারে। এটা বলা হয়েছে 3 উপধারায়। আমরা একটু বই থেকে যদি পড়ে শোনাই তাহলে বলছে, কোনো অপরাধের বিচার চলাকালে অথবা কোনো অপরাধের অভিযোগ উত্থাপনের পূর্বে, অভিযোগ উত্থাপনের পূর্বে মানে চার্জ গঠনের পূর্বে ট্রাইব্যুনাল কোনো ব্যক্তির আবেদন ক্রমে, ট্রাইব্যুনাল কোনো ব্যক্তির আবেদন ক্রমে অথবা স্বীয় ক্ষমতা বলে ট্রাইব্যুনাল নির্ধারিত মেয়াদ পর্যন্ত, ট্রাইব্যুনাল যেটা বলছে কি নির্ধারিত মেয়াদ পর্যন্ত এবং শর্তাধীনে, এবং শর্তাধীনে মানে কিছু শর্ত প্রদান করিয়া মানব পাচারের শিকার ব্যক্তিকে কোনো সরকারি, কি বলছে, মানব পাচারের শিকার ব্যক্তিকে কোনো সরকারি বা বেসরকারি আশ্রয় কেন্দ্রে কি করতে পারবে, সরকারি কোনো ব্যক্তিকে আশ্রয় কেন্দ্রে প্রেরণ করতে পারবে বা সমাজসেবা অধিদপ্তর সহ বা কোনো উপায় উপযুক্ত ব্যক্তি প্রতিষ্ঠানের হেফাজত প্রদান করিতে পারিবে। মানব পাচারের শিকার ব্যক্তি নারী বা শিশু হইলে ট্রাইব্যুনাল উপধারা অনুযায়ী সেক্ষেত্রে কি করা যাবে, মতামত বিবেচনা করতে পারবে। বিষয়টা আরো ক্লিয়ার করি, আমাদের যদি পরীক্ষা আসে মানব পাচার প্রতিরোধ আইন, এই মানব পাচার প্রতিরোধ ও দমন আইন এটা হচ্ছে আপনার অজামিনযোগ্য। আমরা আরো একটা আইন পড়ছিলাম পর্নোগ্রাফি আইন, পর্নোগ্রাফি আইনটাও কিন্তু অজামিনযোগ্য, অর্থাৎ যতদিনে বিচার কার্য সম্পন্ন না হবে ততক্ষণে তার জামিন প্রদান করা যাবে না। আর এই মানব পাচার আইনে হচ্ছে এটা 22-এর 3 উপধারায় বলা হয়েছে, যদি ট্রাইব্যুনাল মনে করে, ট্রাইব্যুনাল যদি মনে করে যে মানব পাচার আইনে অভিযুক্ত ব্যক্তি সে ঠিক আছে নারী বা শিশু হয়, সেক্ষেত্রে যদি মনে করেন ট্রাইব্যুনাল মনে করে যে তাকে ভিকটিমকেও হতে পারে, অভিযুক্ত ব্যক্তিকেও হতে পারে বা ভিকটিমকেও হতে পারে, যদি মনে করে যে তাকে সুরক্ষা দেয়া প্রয়োজন বা কোনো সংস্থার অনুকূলে আশ্রয় দেওয়া প্রয়োজন, বা মনে করেন যে কোনো প্রকার সমাজসেবা অধিদপ্তরে পাঠানো প্রয়োজন, কোনো আশ্রয় কেন্দ্রে উপকেন্দ্রে পাঠানো প্রয়োজন, সেক্ষেত্রে নির্ধারিত শর্ত সাপেক্ষে শর্ত প্রদান করিয়া সে নির্ধারিত সময় পর্যন্ত এটা করতে পারবে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনারা দণ্ড ফৌজদারি কার্যবিধিতে হচ্ছে গিয়ে গ্রেপ্তারের সংজ্ঞা পড়ছেন, আটকের সংজ্ঞা পড়ছেন যে কোনো ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা খর্ব করিয়া আইনি হেফাজতে নেওয়াকেই গ্রেপ্তার বলা হয়। তাহলে এখানে মনে করেন যদি কোনো ব্যক্তিকে ট্রাইব্যুনাল কারো আশ্রয়ের জন্য কোনো প্রতিষ্ঠানে দেয় বা সমাজসেবা অধিদপ্তরের দেয় বা কোনো হচ্ছে বাস্তুহারা যে প্রতিষ্ঠান সেখানে প্রদান করে, সেক্ষেত্রে কিন্তু এটা আটক হিসেবেই গণ্য হবে, এটা কিন্তু জামিন হিসেবে গণ্য হবে না। এই সমাজসেবা অধিদপ্তরেও দিতে পারে, এটাই বলছে এখানে, তেমন আর কিছু বলে নাই। আমাদের এটা নিয়ে কোশ্চেন থাকলে শুনবো। তাহলে এটা গেল আমাদের 22-এর 3 উপধারা। 22-এর 4 উপধারায় বলছে আমাদের যে কোনো মামলার চার্জ গঠনের পূর্বকাল পর্যন্ত, কোনো মামলার যে চার্জ গঠন করবে তার পূর্বকাল পর্যন্ত প্রয়োজনীয় ক্ষমতা সম্পন্ন যদি ম্যাজিস্ট্রেট, যদি এই যে ম্যাজিস্ট্রেট এই যে 3-এর উপধারায় আমাদের যে কথাটা বলে আছে সেটার অভিযোজন সাপেক্ষে প্রয়োগ করিতে পারবে। অর্থাৎ যদি প্রয়োজন হয় এবং সেটা উপযুক্ত মনে করিয়া ম্যাজিস্ট্রেটকে ক্ষমতা প্রদান করা হয়েছে এই 4 উপধারা মোতাবেক, বলছে যে 3 উপধারায় যা দেয়া হয়েছে সেটা সে প্রয়োগ করতে পারবে, এটা আবার 4-এ রিপিট করা হয়েছে। আর 5-এ বলা হয়েছে কি দেখেন, 5-এ বলা হয়েছে আপনি এই আইনের অধীনে যদি অভিযুক্ত কোনো ব্যক্তিকে প্রসিকিউশন পক্ষের বক্তব্য শুনাইয়া, প্রসিকিউশন পক্ষের কোনো বক্তব্য শোনায় অথবা কারণ লিপিবদ্ধ করিয়া জামিন প্রদান করিতে পারবে। দেখেন এটা এটা সুন্দর একটা কথা বলছে, এটা বুঝতে হবে যে ট্রাইব্যুনালের প্রসিকিউশন পক্ষের বক্তব্য শুনিয়া, ঠিক আছে, বাদী পক্ষের বক্তব্য শুনিয়া কি করতে পারে, বাদী বিবাদী পক্ষ উভয়ের বক্তব্য শুনিয়া কি করতে পারে, কারণ লিপিবদ্ধ করবে, যেটা যথার্থ কারণ আছে জামিন দেওয়ার বা এরকম লিপিবদ্ধ করিয়া জামিন প্রদান করিতে পারবে। এবং এই উপধারণে জামিন প্রদানের ক্ষেত্রে স্ববিবেচনা প্রয়োগের সময় ট্রাইব্যুনালের অন্যান্য বিষয়ের পাশাপাশি সংগঠিত অপরাধের তীব্রতা, ভিকটিম ও সাক্ষীর নিরাপত্তা এবং অভিযুক্ত ব্যক্তির অপরাধের পূর্ব ইতিহাস বিবেচনা করিবে। অর্থাৎ পূর্ব ইতিহাস বলতে তার পিসিপিআর বলা হয়েছে, ঠিক আছে, পিসিপিআর বলা হয়েছে যে previous character and previous record. তাহলে এই যে বলছে যদি প্রয়োজন হয়, যদি সে প্রসিকিউশন পক্ষের সাক্ষী গ্রহণ করে, প্রসিকিউশন পক্ষের বিবৃতি লিপিবদ্ধ করে এবং তার কাছে যদি মনে হয় এ মামলাটা আমলে নেওয়ার যথোপযুক্ত কারণ নাই বা শুধু শুধু আটকে রাখার যথোপযুক্ত কারণ নাই, সেক্ষেত্রে সেক্ষেত্রে এই ট্রাইব্যুনাল চাইলে তাকে জামিন প্রদান করতে পারবে। এটা বলা হয়েছে আমাদের 5 উপধারায়। কিন্তু যদি আমাদের এমসিকিউ আসে আমরা সরাসরি দাগাই দিব অজামিনযোগ্য, ঠিক আছে।
সরাসরি দাগাই দিব অজামিনযোগ্য। আর এই যদি জামিন প্রদান করে সেক্ষেত্রে অনেক কিছু বিচার বিবেচনা করা হবে, যে এই অপরাধের তীব্রতা, অপরাধ কতটুকু করেছে, সেটা গুরুতর কিনা বা হচ্ছে সাধারণ অপরাধ কিনা, এগুলো সব বিবেচনা করবে। তার পূর্বে কোনো এরকম অপরাধের তালিকা আছে কিনা, সে তার অভ্যাস কেমন, এগুলো সবগুলো আমলে নেওয়া হবে, ঠিক আছে, তারপর প্রদান করা হবে। আর 6 উপধারায়, 22-এর 6 উপধারায় বলা হয়েছে কোনো অভিযুক্ত ব্যক্তিকে জামিন প্রদানের সময় জামিন আদেশের সহিত ট্রাইব্যুনাল কর্তৃক নির্দিষ্ট দিনে, দেখেন বলছে কি যে জামিন আদেশ দেবে, সেই জামিনের আদেশকৃত নির্দিষ্ট দিনে জামিনপ্রাপ্ত ব্যক্তিকে পুলিশের নিকট, অর্থাৎ কিছু শর্ত দিয়ে দেবে যে পুলিশের নিকট মাঝে মাঝে যাই হাজিরা প্রদান করতে হবে আইওর কাছে অথবা অফিসার ইনচার্জের কাছে, এই শর্তগুলো দিয়ে দেবে। সে সেই শর্তগুলো যতদিনে চার্জ গঠন না হয় ততদিনে সেগুলো পালন করতে বাধ্য। এটা বলা হয়েছে 22-এর 6 উপধারায়, ঠিক আছে। বলে দিল যে আপনি আইওর কাছে যাইয়া এত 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 তারিখে বা এতদিন পর পর, এক সপ্তাহ পর পর সে হাজিরা প্রদান করবে, এটা এখানে বলা আছে, ঠিক আছে। নির্দেশ নিয়ন্ত্রণ করবে, এটা সংযুক্ত করতে হইবে এবং এটা আদেশের সময় যে জামিন আদেশ করবে সেখানে এটা সংযুক্ত করবে, নির্দেশ প্রদান করবে, এটা বলা হয়েছে। তাহলে আমাদের এই পর্যায়ে যাব আমরা 23 ধারা। 23 ধারায় বলছে অধিকতর তদন্ত সংক্রান্ত ক্ষমতা। এই অধিকতর তদন্ত কিন্তু আপনারা ফৌজদারি কার্যবিধিতে পড়ছেন, জানি না কতদূর পড়ছেন। ফৌজদারি কার্যবিধিতে কিন্তু ওই যে পুলিশ রিপোর্ট আছে যেখানে 173, সেখানে কিন্তু এই অধিকতর তদন্ত সম্পর্কে আছে এবং পিআরবিতেও আছে, ঠিক আছে। তাহলে আমাদের পিআরবিতে আছে 277-এ। তাহলে আমাদের যেটা বলছে দেখেন এখানে অধিকতর তদন্ত ট্রাইব্যুনাল যদি মনে করে যে কোনো আবেদন কর্মে যে এই স্বীয় ক্ষমতায় মামলার অধিকতর তদন্তের প্রয়োজন আছে, কারণ মামলায় কোনো কিছু গাফেলাতি থাকতে পারে বা আরো কিছু রহস্য উদ্ঘাটিত হতে পারে, সেক্ষেত্রে এই 23 ধারা মোতাবেক যে 23 ধারা মোতাবেক অধিকতর তদন্তের আদেশ প্রদান করিয়া নির্ধারিত সময়ের মধ্যে রিপোর্ট দাখিল করতে বলবে, এটা বলা হয়েছে, আদেশ প্রদান করবে, এটা বলা হয়েছে 23 ধারায়। আমরা যাব 24 ধারা। 24 ধারায় বলছে বিচার কার্য সম্পন্নের সময়সীমা। এই বিচার কার্য যে সম্পন্ন করতে হইবে সেটার সময়সীমা বলছে। যদি এই আইনের অধীনে যদি কোনো অপরাধ সংগঠিত হয় সেক্ষেত্রে অভিযোগ গঠনের 180 দিন, সেক্ষেত্রে অভিযোগ গঠনের 180 কার্য দিবস, ঠিক আছে। অভিযোগ গঠনের 180 কার্য দিবস, 180 দিন, 180-তে কিন্তু 6 মাস নয়, 6 মাস নয়, 180 কার্য দিবস, এর মানে শুক্র শনি এবং হচ্ছে সরকারি ছুটির দিন বন্ধ ব্যতীত, ঠিক আছে, যেদিন যেদিন কর্ম থাকবে ক্যালেন্ডারে সেই দিন সেই দিন সেই দিন 180 কার্য দিবসের ভিতরে বিচার কার্য সম্পন্ন করতে হবে। আর 24-এর 2 উপধারা, এটা বলছে 24-এর 1 উপধারায়, 24-এর 2 উপধারায় বলছে যদি 180 কার্য দিবসের ভিতরে সম্ভব না হয় বিচার কার্য সম্পন্ন করা, সেক্ষেত্রে হচ্ছে আপনার আরো 10 কার্য দিবস, আরো 10 কার্য দিবসের মধ্যে কি করতে হইবে যে এই সমাজ ব্যাখ্যা প্রদান করিয়া 10 কার্য দিবস সময় চাইতে হইবে এবং হচ্ছে এর ব্যাখ্যা প্রদান করিয়া সবকিছু আপনি ব্যাখ্যা করিয়া লিপিবদ্ধ করিয়া হাইকোর্টকে অবগত করতে হবে, হাইকোর্ট বিভাগে প্রেরণ করতে হবে। এটা বলা হয়েছে 10 কার্য দিবসের মধ্যে, ঠিক আছে, এটা বলছে 10 কার্য দিবসের মধ্যে।
দুই যে উপধারা একের যে কথাটা বললেন 10 দিন কার্য দিবস।
আচ্ছা ঠিক আছে, 24-এর 1 উপধারায় আপনার বলা হয়েছে 180 কার্য দিবস, মানে হচ্ছে 180 কার্য দিবসের ভিতরে তার বিচার কার্য সম্পন্ন করতে হইবে। আর 24-এর 2 উপধারায় বলা হয়েছে 180 কার্য দিবসে যদি আপনি এই বিচার কার্য সম্পন্ন না করতে পারেন তাহলে কেন করতে পারেন নাই, কি কি কারণে, এর যথোপযুক্ত কারণ সবকিছু উল্লেখ করিয়া সুন্দরভাবে লিপিবদ্ধ করিয়া ওই 10 কার্য দিবসের ভিতরে হাইকোর্টকে অবগত করতে হইবে এবং ওই 10 কার্য দিবসে সম্পন্ন করা যাইবে। এটা বলা হয়েছে 24-এর 2 উপধারা। আমরা যাব 25 ধারায় বলা হয়েছে রুদ্ধকক্ষ বিচার। এই রুদ্ধকক্ষ বিচার হচ্ছে সহজ একটা জিনিস। রুদ্ধকক্ষ বিচার যে ন্যায় বিচারের স্বার্থে নারী কিংবা শিশু ভিকটিমের সুরক্ষার প্রয়োজনে, যদি ভিকটিম নারী হয় অথবা শিশু হয়, তাদের সুরক্ষার প্রয়োজনে, ঠিক আছে, ট্রাইব্যুনাল কারণ উল্লেখ করিয়া আইনের অধীন কোনো অপরাধের বিচার কার্য কেবল মামলার পক্ষগণ এবং তাদের নিযুক্ত আইনজীবীগণের অনুমতি সাপেক্ষে প্রতিনিধিগণ উপস্থিতিতে রুদ্ধকক্ষে বিচার। অর্থাৎ রুদ্ধকক্ষ মানে হচ্ছে নিয়ন্ত্রিত একটা কক্ষ। এইখানে এই শিশু যদি হয় অথবা ভিকটিম যদি মহিলা হয়, ভিকটিম মানে হচ্ছে যে ক্ষতিগ্রস্ত মামলায়, সেই ব্যক্তি যদি মহিলা অথবা শিশু হয়, সেক্ষেত্রে তাদের সুরক্ষার নিমিত্তে ট্রাইব্যুনাল যদি চায় তাহলে নির্ধারিত একটা রুমে তাদের বাদী পক্ষের আইনজীবী এবং বিবাদী পক্ষের আইনজীবীকে শুধু, মানে অর্থাৎ সুনির্ধারিত ব্যক্তিদেরকে, মানে এমনি আদালতে তো আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের লোক, প্রায় অনেক লোক উপস্থিত থাকে, কিন্তু এখানে ওই রকম সবাই না। এখানে হচ্ছে শুধু ওই মামলার ক্ষেত্রে যারা যারা জড়িত আছে ওই বাদী বিবাদী পক্ষ, সেই কয়জনকেই শুধু একটা আলাদা কক্ষে নিয়ে তাদের হচ্ছে বক্তব্য এবং হচ্ছে অনুমতি সাপেক্ষে, ঠিক আছে, রুদ্ধ কক্ষে তাদের আদেশ প্রদান করিতে পারবে, এই যে তাদের বিচারের আদেশ প্রদান করিতে পারবে। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে? এরপরে হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ ধারার ভিতরে আজকের শেষ ধারা। আজকের শেষ ধারায় আমাদের বলা হয়েছে আপিল। এখন বিচার হয়ে গেল, সাজা প্রদান আদেশ হয়ে গেল, তাহলে এবার তাকে তো একটা আপিলের সুযোগ প্রদান করতে হইবে। সেই আপিলের সুযোগ প্রদান করা হবে মানব পাচার আইনে 31 ধারা মোতাবেক আপিল প্রদান করতে হবে। এই আপিল প্রদান করতে হবে যে যেদিন রায় প্রদান করেছে, যেদিন দণ্ড প্রদান করেছে, সেই দণ্ড যেদিন প্রদান করেছে এই রায়ের বিরুদ্ধে, এই আদেশের বিরুদ্ধে আপনার কি করা যাবে, 30 দিনের মধ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট বিভাগে আপিল করতে পারবে। অর্থাৎ যে দণ্ড প্রদান করা হবে, সেই দণ্ডের যে আদেশ প্রদান করা হবে, সেই আদেশ যেদিন প্রদান করা হবে আদালত থেকে, ওই দিন থেকে পরবর্তী 30 দিনের ভিতরে হাইকোর্ট বিভাগে ওই রায়ের বিরুদ্ধে আপিল রিভিউ করা যাবে, ঠিক আছে, আপিল করা যাবে, এটা বলা হয়েছে। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে? তাহলে এই ছিল আমাদের 31 ধারা। আমরা মোটামুটি মানব পাচার আইনে যত ধারা গুরুত্বপূর্ণ ছিল সবগুলো গুরুত্বপূর্ণ ধারা পড়াইছি।